কাস্টমাইজ ডিজাইন করতে যে সব জিনিসপত্রগুলো ইউজ করা হয় সেগুলো যদি ফ্রি পেতাম, মানে আমরা তো কোনো দোকান থেকে কিনে নিয়ে আসি, তো সেই দোকানদার যদি আমাদেরকে ফ্রি দিত, মানে আমাকে যদি ফ্রি দিত, তাহলে বিশ্বাস করেন আমিও আপনাদেরকে ফ্রি দিয়ে দিতাম। তাহলে আর এত মন্তব্য শুনতে হতো না। আর এই কাস্টমাইজেশনের ব্যাপারগুলো নিয়ে আমি এর আগে বহুতবার আলোচনা করছি, বিশদভাবে আলোচনা করছি। মানে আমি যখন থেকে ভয়েস দিয়ে হচ্ছে ভিডিও বানাচ্ছি তখন থেকেই আমি এই কাস্টমাইজেশনের ব্যাপারটা বারবার করে বলতেছি। প্রত্যেকটা ভিডিওতেই দেখা যায় কিছু না কিছু বলি কাস্টমাইজ কাস্টমাইজের ব্যাপারে। তো এরপরেও হয়তোবা আপনারা ভিডিও দেখেন না বা শুনেন না কি বলি, এই জন্য এখনো মানুষের মানুষকে ওভাবে বোঝাতে পারি নাই যে কাস্টমাইজেশনটা কি, কেন এটার জন্য এক্সট্রা চার্জ ধরা হয়। আর শুরুতে তো বললামই যে যদি আমি ফ্রি পেতাম তাহলে বিশ্বাস করেন আমিও আপনাদেরকে ফ্রি দিয়ে দিতাম, আমিও টাকা নিতাম না। এখন আমি তো জিনিসগুলো ফ্রি পাই না, তাহলে আমি কিনে নিয়ে আইসা তারপরে হচ্ছে পরিশ্রম করে কেক বানাবো, তারপরে আবার এগুলো আপনাদেরকে ফ্রি দিয়ে দিব, তাহলে আমার লাভটা কি সেটা বলেন। তো যাই হোক, কি কি আর বলার, মানুষ তো বিভিন্ন মত মন্তব্য করবেই, এটাই স্বাভাবিক। কাজ করতে আসলে মন্তব্য শুনতে হবে, কিন্তু কিছু কিছু মন্তব্য শুনলে তখন আসলে অবাক হই যে এটা আবার কেমন মন্তব্য। যাই হোক, তো আজকে এখানে হচ্ছে আমি একটা ফ্লোরাল কেক ডেকোরেশন করতেছি। আর এটা হচ্ছে মানে এটাও কাস্টমাইজ কেক বলা যায়, বলা যায় কি এটা কাস্টমাইজ কেকই, কারণ এটা হচ্ছে এক আপু অর্ডার করছিলেন। প্রথম আমি এই কেকটা বানাইছিলাম অন্য আরেকজনের জন্য, তো সেটা দেখে আপু হচ্ছে এই কেকটা অর্ডার করছিলেন। তো এখানে হচ্ছে যে কাজগুলো আমি করতেছি, এখানে নিচে প্রথমে গ্রাস নজেল দিয়ে হচ্ছে ঘাস দিলাম। গ্রাস নজেলটা ছিদ্র ছিদ্র থাকে, আর সেটা দিয়ে ঘাস দিলাম। আর প্রথমে বেসটা হচ্ছে তিনটা শেড কালার করছিলাম, নিচে হচ্ছে সবুজ, মাঝখানে সাদা, তারপরে উপরে হচ্ছে এটা কি বলে ব্লু কালার দিয়েছিলাম, তিনটা কালার করেছিলাম। তারপরে হচ্ছে আমি এখানে ঘাস দেওয়ার পরে গাছের জন্য কিছু ডালপালা দিলাম। তারপর হচ্ছে ফুলগুলো দিতেছি। আর ফুল হচ্ছে তিনটা কালার দিলাম, পার্পেল আর হচ্ছে পিঙ্ক আর ইয়েলো, তিনটা কালার। তো এগুলা এটা কাস্টমাইজ কেক সেটা তো শুরুতেই বললাম। কাস্টমাইজের কারণ হচ্ছে আমি যে ফুল বানাচ্ছি সেজন্য না, এই যে উপরে এটার যে বাটারফ্লাই গুলো আছে, এই বাটারফ্লাই গুলো হচ্ছে খাওয়ার যোগ্য, এগুলো কিন্তু কাগজ না, যে লেখালেখির কাগজ সেগুলো দিয়ে কিন্তু এটা বানানো না, এটা হচ্ছে খাওয়ার যোগ্য, এটা ওয়েফার পেপার দিয়ে বানানো। আর এগুলা আমাদেরকে কিনে নিতে হয়, এগুলো বাসায় হয় না, তো কিনে নিয়ে আসতে হয়। তো এটা তো এক্সট্রা টাকা দিয়ে আমাদের কিনে নিয়ে আসতে হয়। তো আমি তো কেকটা এই যে দেখেন সিম্পল একটা কেক যেটা নেয় মানুষ রেগুলার ডিজাইনে বেকারি স্টাইলের যে কেকগুলা, এর আগেও আমি একটা ভিডিওতে দিয়েছিলাম যে এগুলো হচ্ছে সিম্পল কেক আর এগুলো হচ্ছে কাস্টমাইজ কেক। তো সেগুলো সিম্পল কেকের জন্য তো আমি এক্সট্রা প্রাইস নেই না, ওখানে অনেক সময় আমি স্প্রিঙ্কেলও দেই, তারপরে সুইট বল দেই। দেখেন এই সুইট বলগুলোর জন্য কিন্তু আমরা টাকা দিয়েই কিনে নিয়ে আসি, কিন্তু সেগুলোর জন্য আমি এক্সট্রা প্রাইস ধরি না। যেখানে কিনা এক্সট্রা কোনো কিছু অ্যাড হয় সেখানেই ধরি। যেমন এখানে এটা কাস্টমাইজ, এখানে বাটারফ্লাই আছে তাই এটা এক্সট্রা প্রাইস ধরা হয়েছে।
তো আসলে কাস্টমাইজেশন ব্যাপার নিয়ে আমার ভিডিও যারা দেখে রেগুলার, তারা হয়তো ইতিমধ্যে জেনেই গেছে। তারপর অনেক কাস্টমাররাও জানে যে কাস্টমাইজেশনের ব্যাপারটা আসলে কি। তা যারা জানে না তাদের নিয়ে মানে কিছু বলার নাই। জানেন না আপনারা, জেনে নেন, জানার চেষ্টা করুন, কিন্তু না জেনে মন্তব্য করা আসলে ঠিক না। তারপরে হচ্ছে যারা কাস্টমাইজ কেকগুলো নেয় তারা তো জেনেই নেয়, কিন্তু যারা জানে না তারাই বেশি মন্তব্য করে, এটা আমিও জানি। আমরা কিন্তু কাউকেই বাধ্য করি না। কেউ যদি এসে আমাদের কাছে প্রাইস জানতে চায় আমরা সুন্দর করে বুঝিয়ে দেই এই জন্য এই প্রাইস আর এই জন্য এই প্রাইস। তো তাদের পছন্দ হলে নেয়, না পছন্দ হলে না নেয়। তো এখানে মন্তব্য করার, দূরে গিয়ে মন্তব্য করার তো কিছু নাই। আর আমার যারা কাস্টমার আছে, নিয়মিত যারা কাস্টমার আছে, তারা আলহামদুলিল্লাহ সবাই এটাই বলে যে আমার মানে কেকের যে কোয়ালিটি সেই তুলনায় আমি দাম মোটেই বেশি রাখি না, দাম একদমই ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে। সবাই ভালো থাকেন। আর এই পর্যন্ত শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।